নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ পর্যন্ত সপ্তাহটি আপনার জীবনে নানা রকম ইতিবাচক এবং সতর্কতামূলক বার্তা নিয়ে আসছে। একদিকে এই সময় আপনাদের স্বাস্থ্য আগের চেয়ে ভালো থাকবে, শরীরের পুরনো সমস্যা থেকে স্বস্তি মিলবে, তবে ভ্রমণের কারণে কিছুটা চাপ ও ক্লান্তি আসতে পারে। আসুন বিস্তারিতভাবে দেখে নিই এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য, অর্থনীতি, পরিবার, কর্মজীবন ও শিক্ষা জীবন কেমন কাটবে এবং কি প্রতিকার গ্রহণ করলে জীবন আরো সহজ ও ইতিবাচক হবে। প্রথমত স্বাস্থ্য এবং ভ্রমণ সংক্রান্ত তথ্য আলোকপাত করব। তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। যদি আপনি পূর্বে কোনো শারীরিক সমস্যায় ভুগে থাকেন তবে তার উন্নতি হবে। দীর্ঘদিন ধরে যেসব অসুস্থতা আপনাকে ক্লান্ত করে তুলেছিল সেখানে এখন নতুন আশার আলো দেখা যাবে। তবে এখানে একটি বিষয়ের সতর্কতা বার্তা আছে, ভ্রমণের ব্যাপারটি। এই সময় আপনার ভ্রমণের সম্ভাবনা প্রবল, হয়তো কাজের কারণে কিংবা ব্যক্তিগত প্রয়োজনে আপনাকে যাত্রা করতে হতে পারে, কিন্তু এই ভ্রমণ থেকে শারীরিক ক্লান্তি এবং মানসিক চাপ বাড়বে। বিশেষ করে দূরপাল্লার যাত্রা বা অফিস সংক্রান্ত ভ্রমণ আপনাকে কিছুটা অস্বস্তিকর অবস্থায় ফেলতে পারে। তাই সম্ভব হলে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলা এবং বিশ্রামের দিকে নজর দেওয়া উচিত। গুরু আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, যার প্রভাবে ভ্রমণের সময় দুর্ঘটনা বা স্বাস্থ্যজনিত সমস্যার ঝুঁকি বেড়ে যায়। তাই গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন এবং ভ্রমণে বের হলে প্রয়োজনীয় ওষুধ, পানি ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী সঙ্গে রাখুন। মানসিক দিক থেকেও এই সপ্তাহ আপনাকে কিছুটা চাপ দিতে পারে। ভ্রমণজনিত ব্যস্ততা ও কাজের চাপ মিলে আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। তাই ধ্যান, মেডিটেশন বা হালকা যোগ ব্যায়াম করা আপনার জন্য ভালো হবে। সব মিলিয়ে বলা যায় স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চাপ এড়িয়ে চলা এবং ভ্রমণে যথেষ্ট সতর্ক থাকা অত্যন্ত জরুরি। নিজের শরীরের প্রতি যত্নশীল হন, তাহলেই এই সপ্তাহ আপনার জন্য আরো স্বস্তিদায়ক হবে। অর্থ এবং আইন বিষয় যদি আমরা একটু পর্যালোচনা করি, হ্যাঁ, অর্থনৈতিক দিক থেকেও বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ সংবাদ বয়ে আনতে পারে। বিশেষত যারা অর্থ বা জমি সংক্রান্ত মামলার সঙ্গে জড়িত তাদের জন্য সময়টা অনেকটাই ইতিবাচক। যদি আপনার কোনো মামলা আদালতে বিচারাধীন থাকে তাহলে তার সিদ্ধান্ত আপনার পক্ষে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এর ফলে শুধু আর্থিক সুবিধাই আসবে না, বরং দীর্ঘদিনের উদ্বেগও দূর হবে। আপনার স্থগিত অর্থ ফিরে আসতে পারে বা জমি সংক্রান্ত জটিলতা দূর হতে পারে। এটি আপনার আর্থিক অবস্থাকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী করে তুলবে। চাকরিজীবী বৃশ্চিক জাতকদের ক্ষেত্রেও কিছু অতিরিক্ত আয় বা বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন কোনো সুযোগ বা বিনিয়োগের সুযোগ পেতে পারেন, তবে সেটি করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে নিতে হবে, কারণ শনি ও মঙ্গলের প্রভাবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে বিপরীত ফল আসতে পারে। যারা বিদেশে ব্যবসা করেন বা বিদেশ থেকে আয় করেন তাদের জন্য সময়টা আশাব্যঞ্জক। অর্থ প্রাপ্তির নতুন উৎস তৈরি হতে পারে, তবে এই সময় ব্যয়ের দিকেও নজর দিতে হবে। অপ্রয়োজনীয় খরচ যেন সঞ্চয় নষ্ট না করে ফেলে। সবচেয়ে বড় ইতিবাচক দিক হলো এই সপ্তাহ আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল হওয়ার সুযোগ এনে দেবে। জমি বা মামলার ইতিবাচক রায় আপনার জীবনে নতুন অধ্যায় সূচনা করবে। পরিবার এবং সম্পর্ক কেমন যাবে? তো পারিবারিক দিক থেকে এই সপ্তাহ বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিছুটা সংবেদনশীল সময় হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে বিশেষ যত্ন ও মনোযোগ দরকার হবে। আপনার কথা বা কাজের দ্বারা কাছের কেউ আঘাত পেতে পারেন। বৃশ্চিক রাশির জাতকরা সাধারণত সোজাসাপটা কথা বলতে অভ্যস্ত, কিন্তু এই সরলতা অনেক সময় অন্যদের কষ্ট দিতে পারে। তাই এই সময় বিশেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় নরম স্বর বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে পরিবারের সঙ্গে সময় কাটানো আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। হয়তো কাজের ব্যস্ততায় এতদিন পরিবারকে যথেষ্ট সময় দিতে পারেননি, এখন সেই ঘাটতি পূরণের চেষ্টা করুন। ছোটখাটো আড্ডা, একসাথে খাবার খাওয়া বা কোথাও বেরিয়ে আসা পরিবারের মধ্যে সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়েন হতে পারে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য ধরুন এবং তাদের মতামত গুরুত্ব দিন। অবিবাহিত বৃশ্চিক জাতকদের ক্ষেত্রে পরিবারের তরফ থেকে বিয়ের আলোচনা উঠতে পারে, যা আপনাকে অপ্রস্তুত করতে পারে। তবে পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করলে পরিস্থিতি সহজ হয়ে যাবে। এই সপ্তাহে পরিবারের সঙ্গে সম্পর্ককে মজবুত রাখার জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে। সচেতন সময় দেওয়া এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে আরো সুন্দর করা সম্ভব। কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি আমরা দেখি, তো কর্মজীবনে এই সপ্তাহ বৃশ্চিক রাশির জাতকদের জন্য সতর্কতার সময়। অসাবধানতার কারণে আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যেতে পারে। এর ফলে কাজ মাঝপথে আটকে যেতে পারে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে আপনার বিশ্বাসযোগ্যতা কমে যেতে পারে। সবচেয়ে বড় আশঙ্কা হলো এই কারণে আপনার দায়িত্ব অন্য কারোর হাতে চলে যেতে পারে। ফলে যে কাজগুলো আপনি করতেন সেগুলো অন্যকে দিয়ে দেওয়ার আপনার ক্যারিয়ারে ধাক্কা আসতে পারে। তাই অফিসে প্রতিটি নথি ও দায়িত্বের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও নথি সংরক্ষণ ও লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিলে বা প্রমাণপত্র ঠিকভাবে না রাখলে বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে ইতিবাচক দিকও আছে। যদি আপনি সতর্ক থাকেন এবং প্রতিটি কাজে মনোযোগ দেন, তাহলে এই সপ্তাহে আপনি ঊর্ধ্বতনদের আস্থা অর্জন করতে পারবেন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে কাজের ক্ষেত্রেও ভালো ফল আসবে। কর্মজীবনে এই সপ্তাহে সতর্ক থাকা অপরিহার্য। দায়িত্বশীলতা ও মনোযোগই আপনাকে সমস্যার হাত থেকে রক্ষা করবে এবং ক্যারিয়ারকে সুরক্ষিত রাখবে। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। বিশেষ করে যারা IT, fashion, চিকিৎসা, আইন বা ইন্টেরিয়র ডিজাইন বিষয়ে পড়াশোনা করছেন তাদের মনোযোগের ঘাটতি আসতে পারে। এই বিভ্রান্তি মূলত মানসিক চাপ ও অপ্রয়োজনীয় বিষয়গুলিতে সময় নষ্ট করার কারণে হবে। ফলে পড়াশোনার প্রতি আগ্রহ কমে যেতে পারে। তাই ফোকাস ধরে রাখা এবং সময় ব্যবস্থাপনা ঠিক করা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে, তবে হতাশ না হয়ে নিয়মিত রুটিন মেনে পড়াশোনা চালিয়ে গেলে ফলাফল ভালো হবে। এই সময় শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় প্রতিকার হলো সঠিক পরিবেশ তৈরি করা, পড়াশোনার জায়গা পরিষ্কার রাখা, অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার কমানো এবং নির্দিষ্ট সময় অনুযায়ী পড়াশোনা করা। বন্ধুদের সঙ্গে অকারণ সময় কাটানো এড়িয়ে চলা উচিত। তবে ইতিবাচক দিক আছে, যদি আপনি একাগ্রতা বজায় রাখতে পারেন তাহলে যে কোনো সমস্যাই কাটিয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশির জাতকরা দৃঢ় মানসিকতার অধিকারী, তাই এই গুণটি কাজে লাগাতে হবে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ মনোযোগ ধরে রাখার পরীক্ষা, ফোকাস ও অধ্যবসায়ের মাধ্যমেই সাফল্য অর্জন সম্ভব। তো কিছু প্রতিকার আমি আপনাদেরকে বলবো এই সপ্তাহটা আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জীবনের নানা প্রতিকূল পরিস্থিতি সামলাতে বিশেষ প্রতিকার হলো প্রতিদিন 27 বার ওম ভৌমায় নমঃ জপ করা। এই মন্ত্র মূলত মঙ্গল গ্রহের শান্ত করার জন্য ব্যবহৃত হয়। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই এই মন্ত্র জপ আপনার জন্য অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে স্নান সেরে পরিষ্কার স্থানে বসে মনোযোগ সহকারে এই মন্ত্র জপ করলে মানসিক শান্তি আসবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই মন্ত্র জপ কর্মক্ষেত্রে অসাবধানতা এড়াতে সাহায্য করবে, শিক্ষার্থীদের মনোযোগ বাড়াবে এবং পারিবারিক সম্পর্কে স্থিতি আনবে। এছাড়া প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে অর্ঘ্য দেওয়া এবং মঙ্গলবারে লাল রঙের ফুল বা ফল দান করা বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। সব মিলিয়ে বলা যায়, এই প্রতিকার নিয়মিত করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে, মানসিক চাপ কমে যাবে, আত্মবিশ্বাস বাড়বে এবং প্রতিকূল পরিস্থিতি সহজেই সামলাতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।